আপনার tiktok অ্যাকাউন্টে আপনি Location বা দেশ Change করবেন কিভাবে? আপনি ধরেন বিদেশে যাওয়ার পরে আপনি দেশটা Change করতে চাচ্ছেন বা লোকেশানটা Change করতে চাচ্ছেন, কীভাবে Change করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টিকটকে আসার পরে এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন, তারপর ফার্স্ট একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ইনফরমেশান, এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্ট রিজেন্ট অপশানে ক্লিক করবেন, তারপর এখানে সব দেশের নাম শো করবে। এইখান থেকে আপনি যে দেশটা সিলেক্ট করতে যাচ্ছেন তার নামের উপরে আপনি ক্লিক করবেন, তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এইখানে আপনার কন্টেন্ট আপডেট Region থাকলে আপনি কিন্তু এখানে Location বা দেশটা Change করতে পারবেন না, কারণ দেশটা Change করতে হলে অ্যাকাউন্টে 10,000-এর বেশি ফলোয়ার লাগে, আর 10,000 ফলোয়ার না থাকলে কিন্তু কখনোই Location বা দেশ আপনি Change করতে পারবেন না। আর 10,000 ফলোয়ার উপরে থাকলে এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন, অটোমেটিক দেশটা Change হয়ে যাবে। এইভাবে এখানে আপনি দেশটা Change করবেন।